সরাসরি এবার লাইভে আমরা লাভপুর বীরভূমের ফুল্লরা মা থেকে, আপনারা অনেকেই জানেন ফুল্লরা মা একটি সতীপীঠ, এবং সেই সতীপীঠ ফুল্লরা মায়ের মন্দির থেকে আমরা সরাসরি লাইভে, এর আগে আমরা কঙ্কালীতলা মা কঙ্কালীতলার থেকে সরাসরি লাইভে ছিলাম। এবার আজকে আমরা এসে প্রথমে আমরা কিছুক্ষণ আগেই সোনাঝুরি হাট করেছি। খুব নেটওয়ার্ক খারাপ ছিল, আপনারা দেখেছেন নেটওয়ার্ক খারাপ ছিল বলে খুব ভালো একটা ছবি নিতে পারছিলাম না, আপনাদের ভালো করে দেখিয়ে নিতে পারছিলাম না, কথা বলতে পারছিলাম না, কিন্তু আপনাদের সাপোর্ট ছিল, আপনারা সবাই দেখেছিলেন। খুব ভালো লাইভটা দেখলাম, প্রত্যেকে খুব ভালো রেসপন্স করেছেন। সোনাঝুরি হাটের একটা ভালো রেসপন্স আছে, আর বিশেষ করে কালকে দোল, তার আগের দিন আমরা সোনাঝুরি হাট দেখাচ্ছিলাম, সেই জন্য আপনাদের হয়তো ভালো রেসপন্স হয়েছে। তবে এটাও একটা খুব বড় নাম করা শক্তিপীঠ মায়ের, এটা সতীপীঠের মধ্যেই পড়ে, শক্তিপীঠ নয়, মায়ের সতীপীঠের মধ্যেই পড়ে। বীরভূমে বিভিন্ন সতীপীঠ মায়ের আছে, তার মধ্যে কঙ্কালীতলাও যেরকম রয়েছে, মহিষমর্দিনী যেটা বক্রেশ্বরে আছে, আর এই মা ফুল্লরা মা আরও দুটো আছে। তো আমরা এক একটা করে আমরা কভার করতে থাকছি। তো আজ আমরা মা ফুল্লরাকে নিয়ে সরাসরি লাইভে এবং আরও ডিটেলস মায়ের স্টোরি এবং গল্প সব আপনাদের দেব, সেটা থাকবে আমাদের ইউটিউব চ্যানেলের ব্লগটাতে। ইউটিউব চ্যানেলেও আমরা ব্লগ নিয়ে আসছি, ইউটিউব চ্যানেলের ডিটেলসে আরও থাকবে। তো আমরা ফেসবুকে লাইভে আপনাদের সরাসরি দেখিয়ে নিই কিছুটা। এই সেই মন্দির ঘাটটা যেটা, এটাকে কাশী ঘাট নাম দিয়েছে দেখছি, ঋষিকেশ ঘাট নাম দিয়েছে দেখছি। এই যে ঘাটটার নাম দিয়েছে দেখছি ঋষিকেশ ঘাট। তো এই সেই ঘাট, এখানে কিন্তু স্নান করতে বারণ করেছে আর কি, পা ধুচ্ছে এ করছে, কিন্তু স্নান ধুতে স্নান করতে বারণ করা হয়েছে। পাশে দেখতে পাচ্ছি একটা হনুমান মন্দিরও রয়েছে। আর আপনারা যে যেখান থেকে দেখছেন নিজস্ব লোকেশনগুলো অবশ্যই মেনশন করবেন প্রত্যেকে। আর আমাদের লাইভটিকে সবাই একটু শেয়ার করবেন, যাতে আমরা প্রচুর সংখ্যক লোককে লাইভের সঙ্গে যুক্ত করতে পারি। অবশ্যই সবাই লাইভটিকে একটু শেয়ার করবেন। আমরা দেখাবো মা ফুল্লরাকে। একটু নেটওয়ার্কের অভাব দেখি, একটু প্রত্যেকের নামগুলো একটু পড়ে নেওয়ার চেষ্টা করতে হবে আমাদেরকে। আপনাদের সবার নামগুলো আমি পড়তে পারছি না। আর সবাইকে বলবো অবশ্যই সবাই লাইভটাকে একটু শেয়ার করবেন, যাতে আমরা সবাইকে মায়ের দর্শন করাতে পারি। যেরকম প্রতিবার করে থাকেন, আমি বলি আপনারা করে থাকেন, তো এবারেও আপনারা মায়ের লাইভটিকে সবাই একটু শেয়ার করবেন, যাতে আমরা সবাইকে মায়ের দর্শন করিয়ে নিতে পারি। তো আমরা সরাসরি চলে এসেছি মা ফুল্লরা মায়ের এই যে মন্দির সামনেটাতে দেখছেন দালানটা, এটা এখানে একটি শিব মন্দির রয়েছে আর টেরাকোটার পুরো কাজ। এখানটাতে দেখুন, এখানেও একটা শিব মন্দির, দুদিকে দুটো শিবলিঙ্গ। আর ভেতরে যাই, ভেতরটা গিয়ে দেখাই। এখানেও একটা বিশাল আকার ঘন্টা রয়েছে, সেটা দেখিয়ে নিয়ে আমরা এগোচ্ছি। তো আপনার সঙ্গে থাকুন, আমরা আপনাদের সবার কমেন্টসগুলো পড়বার চেষ্টা করব। দেখতে পাচ্ছি ঝুমা কর্মকার এজন থেকে, Samir Mahato love from Durgapur, Reshmi Sengupta, Reshmi Sengupta season থেকে দেখছি, খোকন দাস দামান থেকে, খোকন দাস দামান থেকে খুব সুন্দর, সোহম রয় হাইলাইট দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ, thank you. এই মন্দিরটাও দেখুন, শিব মন্দিরটা, এটাও বেশ সুন্দর করে খোদাই করা হয়েছে মন্দিরটা দেখুন। এই যে দেবাদিদেব মহাদেবের মন্দির পুরো খোদাই রয়েছে, আর খুব সুন্দর করে মন্দিরটা বানানো রয়েছে। তো যতটা সম্ভব আমি পুরোপুরি আপনাদের দেখাবার চেষ্টা করব, সব জিনিসটাকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। এখানে মহাদেবের সেই রূপ, সতীকে এটা নিয়ে সঙ্গে নিয়ে হাতে নিয়ে, আর সতীরই দেহ পড়েছিল এখানে মান্যতা, সেখানে আমরা রয়েছি। অরূপ দাস, হর হর মহাদেব, সোম রয়, তনয় পান, জয় জয় মা। আর একটা এখানে প্রচুর পায়রা দেখতে পাচ্ছি আমি, দেখুন প্রচুর খাপে খাপে পায়রা রয়েছে, প্রচুর, খুব সুন্দর লাগছে, খাপে খাপে প্রচুর পায়রা, আর সব পায়রার বাস রয়েছে, আর সঙ্গে সবাই রয়েছে গৃহপার্বতী ম্যাও। তো একটা সুন্দর বেড়ালো রয়েছে, আর একদম দুধারটা দালানটা মায়ের মন্দিরের এদিকে লোকে বসে নাকি। আর আমরা একদম মায়ের মন্দিরের কাছে যাচ্ছি, এই সামনে যেখানে লোকে মায়ের মন্দিরে ধূপ ধুনো দিয়েছেন, প্রদীপ দিয়েছেন, সবাই মোমবাতি দিয়েছেন, মুড়ির খাড়া রয়েছে দেখতে পাচ্ছি। আর পুরো মন্দিরটা দেখে নিই আপনাদের। মায়ের মন্দিরটা দেখুন, অপূর্ব রূপে সাজানো, খুব সুন্দর করে রং করা হয়েছে, অপূর্ব রূপ, টেরাকোটা আর কালারিং নিয়ে দারুণ রূপটা আর কি। উপরে দুটো সিংহ এবং মহাদেব রয়েছে দেখতে পাচ্ছি আমরা। ফুল্লরা মায়ের এখানে প্রচুর পায়রা রয়েছে দেখতে পাচ্ছি আমরা, প্রচুর পায়রা, অপূর্ব সেই আগেকার মতন সেই রূপ মন্দিরের, পুরো গায়ে গায়ে টেরাকোটার কাজ, এই যে সব গায়ে গায়ে টেরাকোটার কাজ। তবে নবনির্মিত, পুরনো নয় এটা, আগেকার দিনে সেই খোদাই করা কাজ নয়, এগুলো নবনির্মিত টাইলস দিয়ে বানানো, দেখেই বোঝা যাচ্ছে। এই যে এখানে এখন একটু ধ্বংস হয়েছে আর কি, নষ্ট হয়ে গেছে, কিন্তু আবার কালার টালার করা যাবে। আর এই সেই মন্দির খুব সুন্দর মায়ের এই মন্দিরে দেখুন, এখানে জায়গায় জায়গায় দেখছি জবা, এখানটাতে দেখুন জবা, পর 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 মন্দিরে এখানটাতে জবা রয়েছে, খুব সুন্দর করে মন্দিরটা বানানো রয়েছে। এইখানের পিলারগুলোতে অন্যরকম কালার, অন্যরকমভাবে টেরাকোটার কাজ, সব অপূর্ব কাজ। তো সবাইকে বলবো অবশ্যই লাইভটাকে সবাই একটু শেয়ার করবেন, যাতে আমরা সবাইকে মায়ের দর্শন করাতে পারি। মায়ের দর্শন করাবো সবাইকে, সঙ্গে থাকুন, আমরা মন্দির এবং মন্দিরের আশপাশের অঞ্চল সব আপনাদের দেখিয়ে নেব। রোমা চৌধুরী দুর্গাপুর, রোমা চৌধুরী, আমরা হুম, এবারে যথাসম্ভব আমি আপনাদের দেখাবার একবার চেষ্টা করছি। লিপিকা সরকার জামশেদপুর থেকে দেখতে পাচ্ছি, মালবিকা বন্দ্যোপাধ্যায়, রনি কুণ্ডু, লিপিকা সরকার, জয়মা ফুল্লরা, একদম তাই। অর্ণব চৌধুরী কলকাতা থেকে দেখছেন, তনয় পান, অরূপ দত্ত হরার মহাদেব বলে লিখেছেন, সোহম খোকন দাস দামান থেকে, রেশমি সেনগুপ্ত সিজন থেকে। আমরা ভেতরে যাব, মায়ের দর্শন করাবো সবাইকে। সবাই দর্শন করুন মায়ের। ফুল্লরা মা, মা খুব জাগ্রত, আপনারা অনেকেই জানেন। সেই মাকে দর্শন করাচ্ছি। তখন আপনাদের নামগুলো পড়বো না, মায়ের দর্শন করাই আপনাদের সবাইকে। ভেতরে আসতে পেরেছি, আমি খুব ভাগ্যবান যে মায়ের দর্শন আপনাদের করাতে পারছি, নিজেও দর্শন করছি, আপনাদের দর্শন করাতে এসে এটা আমারও অনেক বড় সৌভাগ্য। মায়ের স্থানের উপরে একটা উপর ছাতার মতন রয়েছে, দেখছি উপর থেকে যা নেমেছে, ফ্যানের উপর থেকে যেটা নেমে এসছে মায়ের, এখানে একটা ওম পেছনে বড় করে, আর এখানে একটা রূপোর ছাতা রয়েছে, তার ঠিক নিচে এই বিশাল বড় পাথরের শিলার মতন, আর এই ছোট্ট যে শিলাটা, এই হচ্ছে মা ফুল্লরা। এই শিলাই হচ্ছে মা ফুল্লরা। উপরে দেখুন একটা মুকুট রাখা রয়েছে, এই যে মুকুট। আর এই নিচটাতে আসলে দেখা যাচ্ছে মা ফুল্লরা। কেমন লাগছে অবশ্যই জানাবেন সবাই, এবং প্রত্যেকে অবশ্যই লাইভটাকে শেয়ার করবেন, যাতে আমরা সবাইকে এই অপূর্ব দর্শন করাতে পারি, মায়ের দর্শন যাতে সবাইকে করিয়ে নিতে পারি। আমিও সৌভাগ্যবান, আপনাদের আপনারাও দর্শন করছেন, আপনাদের সঙ্গে সঙ্গে আমারও এই লাইভ করতে করতে আমারও দর্শন হয়ে যায়। অনেকটা শিলাটা ঠিক ঘাগরবুড়ি বা ইয়ের মতনই শিলা, ঘাগরবুড়িতে তিনখানা শিলা থাকে। লোবা মায়েরও বড় মূর্তি হয়, পুজো হয়, কিন্তু এরকমই শিলা থাকে। সারা বছর লোবা মায়ের যে পুজো হয় এরকমই শিলা থাকে। সাইডে দেখবেন এই যে তিনটে চোখের মতন আর কি, আর পুরো শিলা পাথর, আর পুরোটাই একটা বড় পাথরের মতন আশপাশ থেকে যেটা উঠেছে এই যে এই জায়গাটা, এটাই হচ্ছে মা ফুল্লরা, খুব জাগ্রত মা। সেই মাকে আপনাদের সরাসরি লাইভে দেখে নিলাম। আমরা আমরা খুব ভাগ্যবান যে আপনাদের এইভাবে আমরা দেখে নিতে পারছি। দরজাগুলো খুব সুন্দর, দরজাটাও বানিয়েছে খুব সুন্দর করে দেখুন, এই যে দরজার যে কাজকর্মগুলো করেছে সেটাও খুব সুন্দর। আর বাইরে আসি, আর এখানে দেখি শ্রী ফুল্লরা কেশব নারায়ণ বন্দ্যোপাধ্যায় দু হাজার আট দেওয়া রয়েছে। খুব সুন্দর মন্দির, খুব সুন্দর করে সাজানো, খুব সুন্দর করে রং করা।
এখন আমার
আপনারা
মানে অদ্ভুত লাগছে যে মানুষ করছে।
একটু আসি, আমরা এখানটা একটু দেখে নিই আপনাদের। এখানে দেখি এই যে
হ্যাঁ গেল মন্দিরে আছি, যাবো। আচ্ছা আচ্ছা, চলো।
তো আমরা তুলে ধরছি আপনাদের এত এত অপূর্ব রূপ, দারুণ মন্দির, দারুণ রূপ, দারুণ মন্দির আর দারুণ রূপ তার। তো বীরভূমে আসলে আপনারা অবশ্যই এই মন্দির এসে ভিজিট করবেন, কেননা অপূর্ব এই রূপ, অপূর্ব মায়ের রূপ, অপূর্ব মায়ের এই মন্দির। যারা বীরভূমে আসছেন ঘুরতে, বিভিন্ন মন্দির দেখছেন, বীরভূম পীঠস্থান, দেবতাদের স্থান বলা হয় বীরভূমে। সবচেয়ে বেশি বীরভূমে মায়ের মায়ের যে সতী মায়ের যে অঙ্গ পড়েছিল বীরভূমে সবচেয়ে বেশি পড়েছে। তো এই বীরভূম অনেক পুণ্যভূমি, সেই বীরভূমে আসুন, এসে নিজেরা সরাসরি সামনে থেকে দেখুন। আর আসলে ফুল্লরা মা অবশ্যই ভিজিট করবেন ফুল্লরা মায়ের মন্দির। খুব সুন্দর মন্দির, আর পরিবেশটা খুব সুন্দর, আশপাশের পরিবেশটাও খুব সুন্দর, গাছ টাছ ভরা, ভোজনালয় থেকে আরম্ভ করে সব কিছু হয়েছে। কল্যাণী ব্যানার্জি অপূর্ব বলে যাচ্ছেন, কল্যাণী ব্যানার্জি জয় মা, সুন্দর দর্শন করলাম বলে জানাচ্ছেন। আমার আপনাদের দেখাতে এসে আমারও দর্শন হচ্ছে। কৃষ্ণা সামন্ত চৌধুরী, ভানু রাউত, জয় মা, সকলকে ভালো রেখো। মুর্শিদাবাদ আজিমগঞ্জ থেকে দিয়েছেন ভানু রাউত, অসংখ্য ধন্যবাদ। জয়ন্তী রয়, কল্যাণী ব্যানার্জি, মোহন শিরসাত, হ্যালো। জামশেদপুর থেকে লিপিকা সরকার, দারুণ দারুণ, thank you. Malabika Bandyopadhyay, জয় মা। রনি কুণ্ডু, প্রত্যেকে দেখি পেছনগুলো দেখাই, খুব সুন্দর। এখানে দেখুন অনেকেই মানত করেছেন আর কি, এই গাছটাতে মানত করেন অনেকে। এই যে কি বিশেষ নিলয়, এটা পরে স্থাপিত করা হয়েছে। এখানেও শিবের একটা মন্দির রয়েছে ছোট্ট করে। আর এইখানে সবাই দেখছি দেখুন মানত করেছেন, যারা পাথর বেঁধেছেন, বিভিন্ন রকম মানত করে লোকে এই গাছটাতে এবং এই তার সঙ্গে যে ঘিরে রাখা আছে এগুলোতে যে যার নিজের মতন দেখুন মানত করে এখানে মায়ের ইয়েতে মানত করে দিয়েছেন। তো আপনারা আসলেও আপনারাও নিজেরাও এখানে এসে ভিজিট করলে এখানে মানত করে যেতে পারেন। মা খুব জাগ্রত। এখানে বিভিন্ন রকম জিনিস আলাদা করে পরে বানানো হয়েছে। মন্দিরের আশপাশগুলো সাইডগুলো দেখাই, কত সুন্দর মন্দিরটা করে বানানো হয়েছে, খুব সুন্দর করে রং সং করা হয়েছে, খুব সুন্দর করে ডেকোরেট করা হয়েছে, দারুণ টেরাকোটার সমস্ত টাইলসগুলো বসানো হয়েছে, সেগুলো দারুণ, খুব সুন্দর লাগছে দেখুন, দারুণ টাইলসগুলো বসানো হয়েছে। একদম আগেকার দিনে সেই জিনিসটাকে বজায় রেখে নতুন করে সংস্করণ করা হয়েছে মন্দিরটাকে, দারুণ। পেছন পাটটা আমি দেখাই আপনাদের মন্দিরের একদম পেছন দিকটা, মন্দিরের ফুলেস ফুল্লরা দেবীর ধাম আর কি বলছেন যেটা, এই যে এইটা পেছন পাট মন্দিরের পেছন দিকটা ফুল্লরা দেবীর ধাম। এটা আমি সামনে থেকে যাই ধান।
কেমন লাগছে প্রত্যেকে অবশ্যই জানাবেন, আর লাইভ তো করবেনই সবাই। তার সঙ্গে একটা এখানে কুণ্ড রয়েছে, দেখতে পাচ্ছি একটা কুণ্ড এখানে। আর প্রত্যেকে বলবো লাইভ তো অবশ্যই করবেন, তার সঙ্গে সঙ্গে আপনারা অবশ্যই একটা শেয়ার করবেন যাতে আমরা অন্যদেরকেও কাছে পৌঁছে যেতে পারি, সবাইকে যাতে মায়ের দর্শন করিয়ে নিতে পারি আমরা। তো আপনারা অবশ্যই আমাকে এটুকু সাহায্য করবেন একটু শেয়ার করে, যাতে আমরা সবাইকে মায়ের দর্শন করাতে পারি। এখানে বিভিন্ন রকম স্থান রয়েছে। এখানে দেখুন, এখানেও একটা বেশ সুন্দর করে জায়গা বানানো হয়েছে। এটা বলা হচ্ছে পঞ্চমুণ্ডির আসন আর কি। এটা পঞ্চমুণ্ডির আসনটা ফুল্লরা মায়ের এখানে এই পঞ্চমুণ্ডির আসনটাকে এখানে বাঁধিয়ে দেওয়া হয়েছে সুন্দর করে গেট টেট করে। আর ভোজন ওখানে উপাসনা ভবন, ওই দিকটাতে যে ভবনটা বানানো হয়েছে, ওই যে ভবনটা রয়েছে ওটা উপাসনা ভবন। নিশ্চয়ই সময় হলে একবার যাব। সবাই মায়ের কৃপা, একদম সবই মায়ের কৃপা। কল্যাণী ব্যানার্জি জানিয়েছেন। এইখানটাতে দেখুন, ওটা এদিকগুলোতে বাথরুম টাথরুম করে দেওয়া হয়েছে খুব সুন্দর করে মানুষের আসার জন্য, মহিলা পুরুষ ওইদিকেও তাই মহিলা পুরুষ বাথরুম টাথরুম করে দেওয়া হয়েছে। এই দিকটাতে শিবাভোগ ওইখানটাতে দেখতে পাচ্ছি, একদম সামনের যে ভবনটা সেটাকে বলা হচ্ছে উপাসনা ভবন দেখতে পাচ্ছি। পাশে মন্দিরের আর এক সাইড দেখাই, এই সাইডগুলো দেখাতে দেখাতে আমরা যাই পরপর পরপর মন্দিরের সাইডগুলো দেখাতে দেখাতে। দেখুন এই যে খুব সুন্দর করে মন্দিরটা বানানো হয়েছে, খুব সুন্দর করে ডিজাইন করে মন্দিরটা বানানো হয়েছে, খুব সুন্দর করে মন্দিরটা ডিজাইন করে বানানো হয়েছে, খুব সুন্দর করে। কেমন লাগছে প্রত্যেকে কমেন্টসের মাধ্যমে নিশ্চয়ই জানাবেন। আর আমাদের Durgapur city dot co dot in পেজটাকে ফলো করে রাখুন, যাতে এরকম আরও লাইভ আমরা আপনাদের কাছে তুলে ধরতে পারি। নিশ্চয়ই সবাই। রূপালী সিং, বাসুদেব সামন্ত, গোপাল মাঠ থেকে আমিও গিয়েছিলাম, খুবই ভালো জায়গা জানিয়েছেন একদম, তাই খুব সুন্দর লাগছে, আমারও খুব ভালো লাগছে। চারিদিকটা দেখুন গাছ টাছে ভরা, বেশ একদম গ্রিন, একদম সবুজ, চারিদিকে গাছ ভরা, বেশ সুন্দর পরিবেশটা, খুব সুন্দর, প্রচুর পায়রা পাখি সব রয়েছে আর কি, দারুণ আর কি পরিবেশটা। তাপসী ব্যানার্জি, পম্পা মুখার্জি, কল্যাণী মুখার্জি। আমরা আরেকটু এগাই, পরপর দেখাই। এবার এই সাইডটা দেখিয়ে নিয়েছি, দেখা দেখাতে মন্দিরে আবার ফ্রন্টটাতে চলে এলাম। দেখা দেখাতে এইটা ফ্রন্টটা মন্দিরের, এই যে একদম উপরে শিব রয়েছেন, দেবাদিদেব মহাদেব রয়েছেন। এইখানে আবার উল্টো দিকে এই যে গণেশের একটা মূর্তি রয়েছে দেখতে পাচ্ছি। আর এবারে আমরা ওদিকটাতে যাব। আর এখানে দেখতে পাচ্ছি নিউ মুখার্জিলা লাইট আর সৌজন্য দেখতে পাচ্ছি। এই যে মা ফুল্লরার এখানে একটা বড় করে ছবি দেওয়া হয়েছে। একান্ন সতীপীঠের অন্যতম এই দেবী রি ফুল্লরা মাতা নামে পূজিত, সতীর ওষ্ঠ ওখানে পড়েছিলেন আর কি। প্রস্তরময় কুর্মাকৃতির স্বয়ং আবির্ভূতা দেবী ফুল্লরা জয় দুর্গা ধানে পুজো গ্রহণ করেন এবং এখানে পীঠ অধিষ্ঠাতা ভৈরব হলেন বিশেষণ এই বিশেষ আর কি। তো এগোতে থাকছি আমরা। এখানে মহাদেবের একটা খুব সুন্দর মূর্তি দেখতে পাচ্ছি, পদ্মের উপর মহাদেবের মূর্তি। এক করতে করতে আমরা এগোচ্ছি। এরপরে এখানটাতেও দেখুন শিব মন্দিরটা, যেটা আমরা দেখাচ্ছিলাম বাইরের দিকটাতেও এখানে একটা শিব মন্দির। এই যে সূর্যের আলোটা প্রবল, আর আজকে খুব কড়া রোদ উঠেছে, আজকে রোদটা খুব কড়া উঠেছে। এদিকে পুরো গাছ ফাছ সে ঢাকা, খুব সুন্দর এই দিকটা, খুব সুন্দর এই মন্দিরটাও। এখানেও জল টল খাবার ব্যবস্থা করা আছে, খুব সুন্দর ব্যবস্থা করেছে। কি শিবচারু প্রতীক্ষালয় দেখতে পাচ্ছি, এটাও খুব সুন্দর ব্যবস্থাপনা। এখানে জুতো মোজা খুলে প্রবেশ করবেন বলা হয়েছে, সবাই এটা মাস্ট মেনটেন করবেন। যে কোনো তীর্থস্থান ধর্মস্থানে জুতো খুলেই যাবেন। ওখানে জল টলের ব্যবস্থা আছে, সবই পা হাত পা ধুয়ে আপনারা ঢুকবেন, জুতো টুতো খুলে পা হাত পা ধুয়ে ঢুকবেন। এইখানে একটা পেছনে একটা হনুমান মন্দিরও আছে, এদিক থেকে যাওয়া যায়, যদিও এখন বাগানটা মেনটেন হচ্ছে বলে বন্ধ করে রেখেছে। আর এদিকে পুকুর আছে একটা বেশ বড়, এই যে পুকুরটা যেখান থেকে আমি শুরু করেছিলাম আর কি, এই পেছনটাতেই এই যে পুকুরটা, বেশ বড় পুকুরটা, এই যে পুরোটাতে এই পুকুরটা রয়েছে এই অংশটা। আর এই বললাম উপাসনা ভবন, এটা এই ভবনটা বেশ বড় করে বানিয়েছে একটা উপাসনা ভবন, পাঁচিল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, অনেকটা জায়গা আছে, অনেকটা স্পেস, মন্দিরের অনেকটা অংশ রয়েছে। এখানেও জল খাবার ব্যবস্থা করে রাখা রয়েছে, এখানেও মন্দিরটা রয়েছে। তো বীরভূমের এইদিকে আসলে, লাভপুর বীরভূম এদিকে আসলে মা ফুল্লরা অবশ্যই ভিজিট করে যাবেন। যারা অনেকেও কলকাতা থেকে আসেন, এসছেনও দেখলাম অনেকেই রয়েছেন এখানে, অবশ্যই আসবেন। আর এইটা ঘাটটা যেখান থেকে আমি শুরু করেছিলাম লাইভটা আর কি, এখানে সেই ঘাটটা, যে আমাদের এই যে ঘাটটা, এটার নাম দিয়েছে হচ্ছে ঋষিকেশ ঘাট। এই ঘাটের নাম হচ্ছে ঋষিকেশ ঘাট। এই যে এখানে সবাই জলটা আর কি ধুয়েন, জলটা পায়, জল এটা জলটা পায়ে ধুয়ে নেয় লোকে আর কি। এই যে পাটা ধুয়ে এখান থেকেও যায়। আর আপনি পুকুরে এমনিও ঢুকবার আগে কলও আছে, সেখান থেকেও জল ধুতে পারেন। এখানে সেই মন্দিরটা বলছিলাম, এখান থেকে হয়ে আমরা এগোচ্ছি। এবার আপনাকে আমরা সাইডের অংশটা ঢুকবার আগে গেটের একদম যখন ফুল্লরা মায়ের কাছে আসছেন, রাস্তার ধারেই একটা বিশাল বড় করে তোরণ করে দেওয়া হয়েছে, ফুল্লরা মায়ের তোরণ। রাস্তার উপর থেকে যখন ভেতরে ঢুকতে হচ্ছে আর কি, সেখানে একটা তোরণ করে দিয়েছে এবং সেই তোরণটা করে দেওয়াতে অনেক সুবিধা হয়েছে অনেকের, আসতে পারছেন আর কি অনেকেই। তো আমরা এগোচ্ছি দেখাতে দেখাতে।
হর হর মহাদেব।
হর হর মহাদেব। তো আমরা মন্দিরের এই সাইডটা চলে এলাম। এদিকে এইখানে লেখা আছে জুতোগুলো পাদুকা বাইরে রাখবেন, আর এইখানে পাটা ধুয়ে নেবেন। এই যে জলের পা ধোয়ার সুন্দর কল করা রয়েছে, চটিটা এখানে রেখে, চটি টটি এখানে রেখে মানে পা ধুয়ে ভেতরে ঢুকবেন, আর নাহলে চটি রেখে ওইখানে পাটা ধুয়ে আসবেন। এই মন্দির, মন্দিরের আশপাশের অঞ্চলগুলো এবার দেখাচ্ছি আপনাদের, যেখান থেকে ঢুকবেন। এখানেও একটা বেশ বড় বাগান রয়েছে, সেখান থেকে আমরা আসছি।
হ্যাঁ, সবাই একটু শেয়ার করে দেবেন লাইভটা। এতটা রোদ আছে সব কিছু বুঝতেও পারছি না আমরা, তবে চেষ্টা করে যাচ্ছি। কেমন লাগছে অবশ্যই সবাই জানাবেন। এখানে দেখতে পাচ্ছি টুকটাক টুকিটাকি দোকানপাট আছে। এই হোক ঢুকবার আগে যেখানে পুজোর সামগ্রী থেকে আরম্ভ করে সবই আছে। এখানে চা টা যারা বিক্রি করেন সেগুলো রয়েছে। দেখতে পাচ্ছি কামরাঙ্গা, পেয়ারা খাটা সবই রয়েছে, খেলনা টেলনা বাচ্চাদের সেগুলো সব রয়েছে এখানটাতে বিক্রি বাটা হচ্ছে। সাধুজিরা রয়েছেন এখানেও, সেখানেও দেখতে পাচ্ছি আমরা সবাই রয়েছেন। জয় বাবা, জয় বাবা। সবাইকে আমরা দেখিয়ে নিই, ওনারা রয়েছেন, ওনারাও রয়েছেন এখানে। শ্রী শ্রী কালী পূজা, শ্রী করুণাময়ী কালী মন্দির থেকে ওনারা এসছেন, রয়েছেন বাবারা এখানে রয়েছেন। সবাইকে আমরা একবার দেখিয়ে নিলাম, দেখিয়ে নিয়ে আমরা এগোবো। আবার এইখানটাতে দেখছি সোলার দ্বারা ফুল্লরা মন্দির, সোলারের দ্বারা একটা জলের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। সোলার পাম্পের দ্বারা সমস্ত রকম ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এই যে সোলারের দ্বারা পাম্প করে সমস্ত রকম ব্যবস্থা করা রয়েছে। অনেকটা এরিয়া এই জায়গাটাতে। আর প্রচুর পুরনো তেঁতুল গাছ রয়েছে এখানটাতে, প্রচুর পুরনো। এখানে আবার দেখছি ভোজনালয়, খাওয়া দাওয়ার ব্যবস্থাও হয় আর কি এখানটাতে, বুঝতে পারলাম। এখানে ঢুকতেই দেখছি টুকটাক ফল শসা টোসা পাওয়া যাচ্ছে। ওখানেও দেখছি আবার একটা জলের জায়গা করা হয়েছে, মানে বিভিন্ন জায়গায় জলের ব্যবস্থা আছে। আর রাস্তার ওধারে এই তো বড় গেট, এটাকে ঘিরে দেওয়া হয়েছে এই বড় গেট। আর এখানটাতে ওই রাস্তার ওপারে অনেকটা দূরে বেশ তোরণটা করা হয়েছে। আর এই হচ্ছে সামনে কিছু দোকানপাট রয়েছে, নিরামিষ দোকান দেখতে পাচ্ছি একটা, পূজা সামগ্রী পাওয়া যায় এবং নিরামিষ দোকান। আর এখানে আবার দেখলাম কেক, বিস্কুট টিস্কুট, টুকটাক চিপস ফিপস এগুলো পাওয়া যায়। এটা টোটাল নিরামিষ দোকান আর কি। রক্ষা মন্দির বলে ওখানে একটা ছোট্ট মন্দিরও দেখতে পাচ্ছি। আর এই মা ফুল্লরার মেন মন্দির। এবার আমরা একটু বাইরেটা ভেতরটাতে যাব, যেখানটাতে গিয়ে আপনাদের আরও একটা জিনিস দেখিয়ে নেবো। আপনাদের একটু সঙ্গে থাকুন, কেমন লাগছে সবার সেটা একটু বলবেন। অবশ্য আমি কমেন্টসগুলো সবার পড়ে নিতে পারছি না, কারণ আমরা ওয়াইড করে যখন করি লাইভ তখন আমরা সবার কমেন্টসগুলো পাই না। এটা ভোজনালয়। আর যখন আমরা কিন্তু এটা কি হয়, এটা যদি আমরা ইউটিউবে দিয়ে দিই আপনারা স্মার্ট টিভিতে দেখতে পাবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হয়তো আপনারা অনেকে জানেন, আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Durgapur City official. আমাদের ইউটিউব চ্যানেলেও বিভিন্ন জিনিসগুলো পোস্ট হবে। Durgapur city dot co dot in নয়, আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Durgapur City official. এখানে ভোজনালয়, এখানে সবাইকে বসিয়ে খাওয়ানো দাওয়ানো হয়। এই যে পরিষ্কার পরিচ্ছন্ন চলছে, এখানে লোকে বসে খায় আর কি। বিশাল বড় এরিয়া করা রয়েছে, অনেকটা এরিয়া খোলামেলা বেশ, চারিদিকে গেট রয়েছে, দরজা রয়েছে চারিদিকে বেশ। আর উনি একদম উনি সেবা করছেন আর কি, এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করছেন, মায়ের সেবা দিচ্ছেন এরা, এটাই অনেক বড় পাওনা। তো এই সেই বিশাল ভোজনালয় যেখানে লোকজনকে চিত্রা ঘোষ Bhaswati Biswas from Kolkata, Bharati Mukherjee, Jharna Ghoshal, Paromita Dasgupta, জয় মা বলে জানিয়েছেন পারমিতা দাশগুপ্ত, ঝর্ণা ঘোষাল, পারমিতা দাশগুপ্ত, শ্যামল রাজবংশী, রূপালী সিং, বাসুদেব সামন্ত গোপাল মাঠ থেকে দেখছেন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আরও যদি কোনো রকম কোনো কোয়ারিজ থাকে, কোনো রকম কোনো কিছু থাকে অবশ্যই জানাবেন। আর সব চললো, আমরা এখানে দোকান দেখাতে আমরাও এগেলাম, সব ওনারাও রয়েছেন গাছের কাছে, আর দেখা দেখাতে এগোচ্ছি একটার পর একটা জায়গাগুলো, স্থানগুলোকে আমরা দেখা দেখাতে এগোচ্ছি। আর দেখলাম বেশ সবাই রয়েছে নাকি। ও চা বিস্কুট নাকি? চা বিস্কুট চাও আছে নাকি? শুধু বিস্কুট, শুধু বিস্কুট। আর এখানে রয়েছে কি কামরাঙা, শসা, পেয়ারা, তিন রকম রয়েছে। তো বিকালে একটু মুখ চালানোর জন্য খুব সুন্দর, বিকাল বিকাল বা সকাল সকালও আর কি মুখ চালানোর জন্য বেশ ভালো ব্যবস্থাপনা রয়েছে। আর খাওয়া দাওয়ানোর এখানে ব্যবস্থাপনা থাকেই। এই ফুল্লরা মায়ের ওই দিকটা থেকে দেখিয়েছিলাম গেটটা, ওখান থেকে আমি শুরু করেছিলাম। এখানেও দেখতে পাচ্ছি বেশ কিছু মন্দিরের অংশ রয়েছে আর কি, পূজিত স্থান, সেগুলো দেখতে পাচ্ছি। আর ওইখান থেকে গিয়ে এই হচ্ছে মায়ের মন্দির। এখানে চটি খুলবেন সবাই, এখানটাতে একটু জল দিয়ে পাটা ধুয়ে নেবেন, আর নালে চটিটা খুলে ওইদিকে গিয়েও পুকুরটাতে গিয়েও আপনি আরামসেই পা ধুয়ে নিতে পারেন। তো খুব সুন্দর ব্যবস্থাপনা এখানে, আর ছোট্ট মধ্যে খুব সুন্দর জায়গা। এখানেও একটা ছোট শিব মন্দির রয়েছে। পর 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 সব কিছু দেখিয়ে নিয়ে দারুণ ব্যবস্থাপনা, দারুণ ব্যবস্থাপনা, খুব সুন্দর। অর্ণব চৌধুরী, অনেক ধন্যবাদ আপনাকে মায়ের দর্শন করানোর জন্য। নেশা পাগল দেখা যাচ্ছে চিত্রা ঘোষ, ভাস্বতী বিশ্বাস ফ্রম কলকাতা, ভারতী মুখার্জি, ঝর্ণা ঘোষাল, পারমিতা দাশগুপ্ত, অসংখ্য ধন্যবাদ। প্রচুর একজন আস্তে আস্তে আসছেন আর কি সবাই। আর এই সেই দালান পুরোটা যেখানে মায়ের স্থান রয়েছে সেটা আমরা দেখিয়ে নিয়ে গেলাম। আর মায়ের মূর্তিটা আমি আপনাদের দেখিয়েছি আগেই। এখানেও দেখতে পাচ্ছি সবাই ধূপ দানো দিচ্ছেন আর দিয়ে করছেন। তো আর খুব বেশি বড় করবো না, কারণ আমরা কিছুক্ষণের মধ্যে আরও একটা ইম্পর্টেন্ট লাইভ নিয়ে আপনাদের সন্ধ্যা সন্ধ্যায় আসছি আপনাদের জন্যে। সন্ধ্যা সন্ধ্যায় আমরা আরও একটা ইম্পর্টেন্ট লাইভ নিয়ে আসছি আপনাদের জন্যে। তো সঙ্গে থাকুন দুর্গাপুর সিটি ডট ডট নেট, আমাদের পেজটিকে লাইক করে রাখুন, ফলো সেটিংসে গিয়ে ফেভারিট অপশানটা অন করে রাখুন। ডিফল্ট অপশান থাকে, ফলো সেটিংসে গেলে আপনারা ডিফল্ট অপশানটাকে চেঞ্জ করে আপনারা সেটা ফেভারিট অপশান অন করুন। আগে সি ফার্স্ট হতো, এখন ফেভারিট অপশান, ফেভারিট অপশানটা সরাসরি অন করে নিন। তাহলে কি হবে, আপনারা আমাদের সমস্ত নোটিফিকেশানসগুলো পেতে থাকবেন। পেজটা যেহেতু বড় হয়ে গেছে, অনেক কিছু নোটিফিকেশানস এখন আসছে আসছে না আর কি। তো আজকে আর খুব বেশি বড় করছি না, শেষ কমেন্টস কার আছে সেটা পড়ে নিই, দেখে নিই।
লাস্টের দিকে কমেন্টস আর কার আছে, অর্ণব চৌধুরী থেকে আরম্ভ করে আরও অনেকে কমেন্টস করেছেন। আর প্রত্যেককে রিকোয়েস্ট করেছিলাম একটু শেয়ার করতে, অনেকে এটা শেয়ার করলেন না, অথচ কিন্তু ওইগুলো। বাবু মিত্র ঠাকুর, দেবুদা আপনার ভয়েস শুনে মনে হচ্ছে যে আপনার ঠান্ডা লেগে গেছে। একদম তাই, প্রচুর ঠান্ডা লেগে আছে, একটু না প্রচুর ঠান্ডা লেগে আছে, অনেকদিন ধরেই প্রচুর ঠান্ডা লেগে আছে। অর্পণ চৌধুরী জয় মা ফুল্লরা প্রণাম বলে জানিয়েছেন। বাবু মিত্র ঠাকুর, পার্বতী শ্যাম, বাবু মিত্র ঠাকুর দাদা পরশুদিন শ্রীপাঠ ময়নাডাল ধামে আসুন, হোলি উৎসব ও মহাপ্রভুর মন্দির ও বিগ্রহ দর্শন হয়ে হবে, লাইভ টেলিকাস্ট হবে। চেষ্টা করছি, দেখি বাবু মিত্র ঠাকুর আপনার সঙ্গে কথা বলে নেবো আমি। অর্ণব চৌধুরী অনেক ধন্যবাদ আপনাকে মায়ের দর্শন করার জন্য, অসংখ্য ধন্যবাদ আপনাদেরও আমাদের সঙ্গে থাকার জন্য, এইভাবে থাকার জন্য। সবাই লাইভটাকে একটু শেয়ার করবেন, পরেও লাইভটা শেষ হয়ে যাওয়ার পরেও আপনারা লাইভটা দেখতে পাবেন, কমেন্টস করতে পারেন। আর আমরা বেশ কিছু ভালো ছবি এবং ভিডিওস নিয়ে নিচ্ছি, যেটা আমাদের ইউটিউব চ্যানেলে পোস্ট হবে, পুরো ডিটেলস নিয়ে ফুল্লরা মায়ের সমস্ত বিষয় জানিয়ে, ওনার মাহাত্ম্য টাহাত্ম করে সব কিছু জানিয়ে নিয়ে আমাদের একটা ডিটেলড ভিডিও পোস্ট হবে, উইথ কিছু ড্রোন শটস অফকোর্স, কিছু ড্রোনের ছবি সব কিছু দিয়ে আমাদের একটা সুন্দর ভিডিও লোড হবে। এবং সেটার জন্য একটু অপেক্ষায় থাকতে হবে, বা এসে লাইভ করে দিলাম, সেটা পরে আমাদের ইউটিউব চ্যানেলও লোড হবে। আর এই এই লাইভটাও আপনারা ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আমরা কিছুক্ষণ পরে আর কি আজকের দিনে না হোক নেক্সট দিন আমরা আবার ফুল্লরা মায়ের ভিডিওটা আমরা ইউটিউব চ্যানেলেও করে দেবো। আমাদের ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে Durgapur city official, Durgapur city official. ধন্যবাদ সবাইকে, আজকে এখানেই শেষ করলাম। জয় মা ফুল্লরা।